হে গাইস, কেমন আছো সবাই? আমি চম্পা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা সবাই ভীষণ ভালো আছি। তো এখন মোটামুটি ওই 9:30 বেজে গেছে, উঠেছি 8টার সময়। আজ তো ছেলে স্কুল নেই, এক্সাম ওর একদিন ছাড়া হচ্ছে। তো উঠেই প্রথমে রুটি টুটি বানিয়ে নিয়েছি, তরকারি করতে হয়নি, কালকের ঘুগনি ছিল। তো ঘুগনি, রুটি, ডিমের পোচ বর খেয়ে চলে গেছে, ওটাই ছেলেও খাবে। আমিও দেখি কি খাই, ছাতু টাতু নাহলে ডিম সিদ্ধ খেয়ে নেবো, কেন রুটিটা তো দুপুরে খাবো। তো এবার এখন ওয়ার্কআউট করে নেবো, করে নিয়ে তারপরে কাজ শুরু করবো সারাদিনের। হয়ে গেছে ওয়ার্কআউট করা, কী যে ঘাম বেরিয়েছে। এরপর ওকে খেতে দিয়ে দিই, ও তো এই যে পড়তে বসেছে, হিন্দি এক্সাম আছে কালকে। ওকে খেতে দিয়ে ঘর পরিষ্কার করবো, স্নান করবো। বৃহস্পতিবারে পুজো আছে আজকে, কথা বলতে পারছি না। চলো সব একে একে করে নিই। চলো স্নান টান করে দেখলে তো পুজো হয়েই গেছে। তো আমি এখন দুটো ডিম সিদ্ধ নিয়ে বসে পড়েছি, খাবো, খেয়ে দিয়ে তারপর রান্না করবো। ছেলে তো পড়ছে, দেখি কি রান্না করি। ও কাল অড়হর ডাল খাবে বলছিল, আজ একটু অড়হর ডাল করবো, একটু সয়াবিনের তরকারি করবো। চলো আগে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। গরম গরম ডিম সিদ্ধ খেতে কিন্তু হেভি লাগে না, ঠান্ডা হলে অত টেস্ট পাওয়া যায় না, গরম গরম কিন্তু দারুণ টেস্ট পাওয়া যায়। কুসুমটা পুরো হলুদ। বরকে পোচ করে দিলাম যখন, পুরো কুসুমটা হলুদ ছিল। এখন তো অর্ধেক ডিমের কুসুম সাদা সাদা। এখানে অড়হর ডালটা সিদ্ধ বসিয়ে দিই কুকারে, এখানে সয়াবিনটাও ভিজিয়ে দিয়েছি একটু নুন দিয়ে গরম জলে। তো এইগুলো থাক, আমি সবজিটা কেটে নিই ততক্ষণ। এখানে বসিয়ে দিয়েছি সয়াবিনের তরকারিটা, এখানে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, সাঁতলে নেবো। তারপর এখন ভাতটা বসাবো। আগে তরকারিতে সব মশলাগুলো দিয়ে দিই, দিয়ে তারপরে ভাতটা বসাবো। দুজনে খাবো তাই অল্প। সব মশলা দিয়ে দিয়েছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা রসুন তো দিয়েইছিলাম, আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম। ব্যাস এই সব কিছু দিয়ে সয়াবিনের তরকারিটা। চলো তরকারিটা এদিকে হোক, আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি পেঁপে দিয়ে। পেঁপে সিদ্ধ করবো। ওই সেদিনকে অল্প পেঁপের ঝোল করেছিলাম, আজকে একটু সিদ্ধ করি, এখনও হাফ পড়ে আছে। আজকে রাত্রিরে তরকারি করে ফেলবো, তাহলে ব্যাস শেষ হবে।
তরকারি রেডি হয়ে গেছে, আর বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে টিপ টিপ করে। ভাতেরও ফ্যান গালিয়ে দিয়েছি, দিয়ে এবার ডালটা সাঁতলে নেবো।
পেঁপে সিদ্ধ কিন্তু ভাতে দেবে না।
কি?
পেঁপে সিদ্ধ ভাতে দেবে না, ওই দিন মাছের সাথে দিয়েছিলে, আমি জানি না।
ওফ বাবা, পেঁপে সিদ্ধ ভাতে দিয়েই সিদ্ধ করা হয়ে গেছে।
আর ভাতে দেবে না, আমি খাবো না।
ঠিক আছে,
আর অর্ডার ডাল করেছো তো?
অড়হর ডালেই সাঁতলাবো এবার।
সাতলা সাতলা খাবো ঘি দিয়ে।
ঠিক আছে, চলো অড়হর ডাল ফুটে গেছে, কাঁচা লঙ্কাই দিয়েছি, শুকনো লঙ্কা তো এই বৃষ্টির ওয়েদার বলে এখন আনছি না, সাদা সাদা হয়ে যায় বলে। তো দিয়ে দিই ঘিটা, ছেলে বলেছে বাবা। আর তাছাড়া অড়হর ডালে একটু ঘি মিষ্টি না দিলে ঠিক টেস্টটা আসে না, অড়হর ডাল অড়হর ডাল মনে হয় না। সব ডালে দিতে লাগে না, মুগের ডাল অড়হর ডাল এগুলো তো একটু ঘি না দিলে ঠিক কেমন লাগে। চলো ডালটা নামিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। খেতে বসে গেছি, দুটো পেঁপে সিদ্ধ খেতে হবে এখন, আমার ওটাই টেনশান হচ্ছে, ভাল লাগে না জানা। ডাল রুটি তরকারি ওখানেও দিয়ে দিয়েছি। কী রে অড়হর ডাল কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ, পেঁপেটা খাবি নাকি?
না না না,
হ্যাঁ চলো খেয়ে নিই। বৃষ্টি হচ্ছে, কোনো কাজ নেই, কাঁচা কুচি কিছুই নেই। খেয়ে দিয়ে খালি বাসনগুলো ধুয়ে নেবো, রান্নার বাসন সব ধোয়া হয়ে গেছে। তারপর একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার ও টিউশানে যাবে। বৃষ্টিতে টিউশন পাঠাতাম না, এক্সাম চলছে তো, ওই জন্য ওকে পড়াতে দিয়ে আমি পড়তে চলে যাব, ওকে পড়তে দিয়ে আমি পড়াতে চলে যাবো। প্রত্যেক দিন আমার এটা ভুল হয়ে যায়। চলো এখন খেয়ে নিই। চলো বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি, কিছু করার নেই, বৃষ্টির জন্য তার কাজ বন্ধ থাকবে না, তো ওকে টিউশনে দিয়ে দেবো, দিয়ে আমিও ওখান দিয়ে পড়াতে চলে যাবো, আবার ওকে নিয়ে চলে আসবো, মানে যেমন রুটিন থাকে আর কি। চলো, আর বৃষ্টিতে বেশ ভালোই লাগছে, এতক্ষণ ঘরে ছিলাম, একটু বাইরে বৃষ্টিটা অনুভব করি। ভিজবি নাকি লাড্ডু?
হ্যাঁ,
হ্যাঁ খুব মজা না? এই দে মাথায় ঢাকাটা।
তুমি তো বললে
হোক শরীর খারাপ, আমার কি আছে, তুই এক্সাম দিতে পারবি না, বুঝতে পারবি মজাটা তখন। এই জাস্ট ঢুকলাম বাড়িতে, ছেলেকে নিয়ে একেবারে চলে এলাম। স্টুডেন্টের বাড়িতে তো চা খেয়েছি, এখন আর চা খাবো না, আর কিছু খেতেও ইচ্ছা করছে না। তো দেখি ও কি খায়, এবার রাত্রে কি রান্না করবো ভাবছি। বেশ বাড়িতে ছিলাম, ঠিক ছিলাম, যাই এবার বাইরে মানে বৃষ্টির ওয়েদারটা নিয়ে এসেছি, এবার মনে হচ্ছে আর রুটি খেতে ইচ্ছা করছে না। তো দেখা যাক এবার কি বানাই, কিছু তো বানাতে ইচ্ছা করছে, রোজ রোজ তো খাওয়াও ঠিক না, না কাল পরোটা খেয়েছি, আজকে আবার কিছু বানাতে গেলেই তেল খেতে হবে।
চাউমিন।
চাউমিন বানাও, চাউমিন। চাউমিনে বেশি তেল তো লাগে না।
মানে কালকেও সেম জিনিসটাই হয়েছিল, আমার মনে মনে আমি পরোটা ভেবে ভেবে আসছিলাম স্কুল থেকে, তো ও পরোটাই বললো। আজও আমি মনে মনে চাউমিনটাই ভেবে বাড়িতে ঢুকেছি, ও বলেই দিল চাউমিন বানাও। তো দেখি কি হয়, মানে কিছু বলার নেই।
হুম।
আমার মতো পেটুক মানুষের রোগা হওয়ার মনে হয় আর হবে না। 3 কিলো যদি বা কমেছে, আরও দেখবো বেড়ে যাবে 2 কিলো পুজোর মধ্যে। তো দেখি কি বানাই, তোমরা তো দেখতেই পাবে।
পুজোর মধ্যে তো বাড়াতে হবে।
চলো এবার রান্নাটা বসিয়ে দিই। অনেকক্ষণ হয়ে গেছে ল্যাদ খাওয়া, সেই থেকে এসে থেকে ল্যাদই খাচ্ছিলাম, শুধু সন্ধেটা দিয়েছি আর ছেলেকে খেতে দিয়েছি। ও এখন পড়াশোনা করছে, অনেকক্ষণ থেকেই পড়তে বসেছে, হিন্দি পড়ছে, কাল হিন্দি এক্সাম আছে। আমি এবার রান্নাটা শুরু করি, চাউমিনটা কাটাকুটিগুলো করে নিই। আলু পেঁয়াজই আছে, শুধু আলু পেঁয়াজ দেবো, গাজর টাজর নেই, ডিম দেবো, ব্যাস দিয়ে চাউমিনটা বানিয়ে নেবো। চলো। আর কি বলতো, আমি যখন পড়িয়ে আসছিলাম, মানে আমি ওকে ছেড়ে দিয়ে পড়াতে চলে গেলাম, আসার সময় বাজারটা পড়ে। ভেবেইছিলাম যে একটু রাত্রিরে চাউমিন করবো, একটু ক্যাপসিকাম গাজর এগুলো কিনে নিয়ে যাব। তো যাওয়ার সময় তো তখন 4টে বাজে বলে বাজার বসে না। আসার সময় ভেবেছিলাম বসবে, কিন্তু দেখলাম একটা বাজারের দোকান খোলেনি। বৃষ্টির জন্যই আমার মনে হচ্ছে লোক তো কিনতে যাবে না বৃষ্টিতে, ওই জন্য দেখলাম একজনও বসেনি। মানে একজনও যদি বসতো, গাজরটা বা ক্যাপসিকামটা যদি পেতাম তাহলে এটা আরেকটু ভালো হতো, তাহলে আর শুধু আলু পেঁয়াজ দিয়ে খেতে হতো না। যাকে আর কি করা যাবে, বাজারটা বন্ধ, পুরোই বন্ধ ছিল, খালি মাংসর দোকান আর একটা মাছের দোকান খুলেছে। তো আজকে আমার এগ চাউ খাওয়ার ইচ্ছা হয়েছিল, যার জন্য আর মাংসর জন্য দাঁড়াইনি। আর কিনে আবার ভাবলাম ও স্কুলে ঢুকবো, ওকে নেবো, ওই জন্য আর চিকেনটা কিনলাম না। বৃষ্টির মধ্যে ব্যাগও নিয়ে যাইনি, হাতে ছাতা, যার জন্য আর মাংসটাও অ্যাভয়েড করলাম। ভেবেছিলাম একটু সবজিটা কিনে নেবো, গাজর একটু ক্যাপসিকাম, হলো না, একটা সবজিওয়ালা বসেনি, তো এমনিই চলে এলাম। দিয়ে এখন চলো আলু পেঁয়াজ দিয়েই করি। চাউমিনটা বসিয়ে দিয়েছি, এটা হোক, মানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি ততক্ষণ আলু পেঁয়াজটা কেটে নিই। চলো চাউমিনটা এখানে ছেঁকে নিয়েছি, আমার আর ছেলের চাউমিন, ওই জন্য বর বললো খাবে না সে। তো তেল দিয়ে দিয়েছি, এখানে আলু পেঁয়াজ আর একটু রসুন কুচিয়ে নিয়েছি, আর ডিম দেবো। ব্যাস চলো বানিয়ে নিই চাউমিনটা। দেখো আমি ডিম দিইনি, এদিকে আমার চাউমিন রেডি হয়ে গেছে। লাস্টে মনে পড়লো ডিমটা তো দেওয়াই হয়নি, ওই জন্য আবার একটা কড়া নিয়েছি, নিয়ে এখানে ডিমটা ভুজিয়া করেছি, নিয়ে ওতে মিশিয়ে দেবো। দিলেই আমার রেডি হয়ে যাবে দেশি চাউমিন, আলু পেঁয়াজ ডিম দিয়ে দেশি চাউমিন। এই যে লাড্ডুকে দিয়ে দিয়েছি, কেমন হয়েছে বল?
হবে।
সত্যি বলছিস?
হ্যাঁ,
খুশি?
মিথ্যে কেন বলবো তোমায়?
না তুই ক্যামেরা অন আছে বলে হয়তো বলবি, তাই জন্য বলছি।
না না, আমি মিথ্যে বলি না।
বাবা, গুড বয়। চলো আমিও টেস্ট করে দেখি কেমন হয়েছে।
সুন্দর হয়েছে। দেশি চাউমিন খেতে কিন্তু ভালোই হয়েছে, আলু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে। আবার কি সবজি নেই তো কী আছে, এইভাবে বানিয়ে নিলেই তো হয়। চলো আজকে ভিডিওটা তাহলে চাউমিন খেতে খেতেই শেষ করি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন চাউমিনটা খেয়ে নিই। টাটা।